আজকে একটু বাঙালি মার্কেটে গেলাম অনেক দিন পর। এটা আনলাম বোয়াল মাছ, কিলো 16 টাকা কইরা, মনে হয় 1 কিলোর একটু বেশি আছে। কতটুকু পাই না কইলে 1 কিলোর বেশি আছে, 34 টাকা দাম নিছে। আর এটা হচ্ছে কই মাছ, কই মাছটা তাজা আছে মনে হয়, দেখা গেল কালা উপরে। তাই কই মাছ নিছে 16 টাকা, এটার দাম আস লাগে 12 টাকা, এখন হচ্ছে 16 টাকা, 5 পিস 16 টাকা। তো এখানে আনছি 4টা পটল আমার একদিনের জন্য, কারণ এক খায় সারঞ্জান নষ্ট হয়ে যায়। 4টা পটলের দাম নিছে 3 টাকা, 3 টাকা না 3.5 টাকা যে নিল, এরকমই নিছে 3.5 টাকা। তো এখানে আনলাম, পাইলাম জলফই। তো জিজ্ঞেস করলাম জলফই আছে, তাই সব আপুদের দেখি জলপাইয়ের আচার বানায়। আমি আনলাম আধা কিলো জলফাই 8 টাকা। এটা আনলাম একটা নারকেল তেল, এই তেলটা আমরা ছোটোবেলা থেকে দিই। তো এই তেলটা অনেক ভালো, ছোটোবেলা থেকে যদি দেন, জানি না আমাদের চুল সবার অনেক বড়, ভাই বোন সব বোনদের অনেক বড় বড় চুল, তাই আমরা এটাকে দিই। আর এটা আনলাম একটা চাইল, এর চাইতে তাজা নাই, দেখি তো সব আপুরা আচার বানায়, তাই আমিও বানানোর জন্য আনলাম। তো জলফইটা পাকা, চালটার দাম নিল 5 টাকা। এই পুঁই শাক 8 টাকা কিলো নিল, এখন 8 টাকা কিলো হয়েছে। এটা হলো পুঁই শাকটা, এটা 8 টাকা কিলো। তো এটা এই দেশের, বাংলাদেশের না, বাংলাদেশেরটা থাকে কচ্চা কালারের, এটা নরম থাকে। তো এটা এই দেশের ভিতরে একটু লাল লাল। তো আমার বাজার কেমন লাগলো আপনাদের কাছে? চালতে এর চাইতে ভালো পাওয়া যায় না, কারণ এখান তো আসি দেশে থেকে দেরি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার ভাইয়া আপুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ শুকুর, আমি ওদিকে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আবার চলে আসলাম তোমাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন রেসিপি এক হিসাবে কই মাছ দিয়ে তাজা ডাইলের বড়া রান্না করব। দেখি রেসিপিটা কেমন হয় ট্রাই করে। প্রথমত আমার বাংলাদেশের ভাই বোনেরা তো খুব সুন্দর শীতের দিনে ডাইলের বড়ি খায়, আমাদের তো এখানে আর ডাইলের বড়ি নাই। তো আমি এখন বানাই, এখনই রান্না করব, এর জন্য মাছটা দিয়ে দিলাম ভাজা। আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন।
আর এখানে নিয়ে নিচ্ছি সব ধরনের মশলা। আর এটা নিচ্ছি মুগের ডাল, মুগের ডাল না, কালাইয়ের ডাল। তো এটার মধ্যে একটা পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা ব্লেন্ডার ফিটটা এখন বানায় এখনই রান্না করব। তো এটা আমি ব্লেন্ডার ফিটটা নিচ্ছি, এটাকে আমি এখন ফিটবো, ফিটটা এটাকে ঘন বানায় ফেলাম, ফিটলে ঘন হয়ে যাইব। একলা মানুষ তো হয়ে যাইব এটাই। এটা হয়ে গেছে, এখন সব ধরনের মশলা দিয়ে দেব। মশলা, লবণ, আদা, জিরা, রসুন বাটাটা। তো মরিচটা কষানো হয়ে গেছে। কাঁচামরিচ। আলহামদুলিল্লাহ, হয়ে আসছে। পানিটা বলক উঠাই নিলাম, লবণ টবণ সব কিছু দেখে নিলাম। তো ছোট্টবেলা যখন আমার নানির দেশে যাইতাম, আমার নানির দেশ শ্রীনগর, তো তখন দেখতাম এরা না এইভাবে শুধু জাল তরকারি রান্না করতো। আমার এটা একটু পানি বেশি হয়ে গেছে। এই জন্য লম্বাই হবে, যতটুকু পারি আলহামদুলিল্লাহ। তাও তো নিজে থেকে কিছু শিখলাম। তো মাশাল্লাহ বললেই চলে, সেরকমই হয়েছে। তো আমারটা পাতলা হওয়ার কারণে একটু অন্যরকম হয়ে গেছে। যদি একটু বেসন দিতাম, বেসন আমি আবার তেমন পছন্দ করি না, এর জন্য। তো ওই শুকনা ডাইলের বড়ার চাইতে একটু ভালো হয়েছে টেস্ট। লবণ একটু দেখে নিচ্ছি আগেই, খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। হানামি হয়েছে, এটা খুলে না একটু। তারপর আপনারা যদি রান্না করেন এভাবে, তাই আরেকটু ঘন করার চেষ্টা করবেন। এইটা আমার পানি গেছে গা লগে লগে, বুঝা সারি নাই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ইয়ানি সেরকম একটা বাসনা উছড়ছে। যদি হাত দা ফিটেন না আপনি তো এই হয়ে যায়, তো তুলার মতো ফ্লাফি হয়ে যায়, তো অনেক সুন্দর হয়। এই যে খুব সুন্দর হয়েছে রান্নাটা। ইয়ানি প্রথমত একটু ঘন হয়ে আসে সুরাটা, পরবর্তী ঠিক হয়, পারফেক্ট। আর একটু হইক, আর একটু হইলে আমি এটার মধ্যে টমেটো দিয়ে দিব। তো টমেটোর আমি ওইভাবে পছন্দ করি না বিধায় আমি টমেটোটা নাম ফালা করতে দিই। এটা আপনারা আগে থেকেই বেশি দিয়ে দিবেন, যদি রান্না করেন ট্রাই করে দেখতে পারেন। মানে ফালাইন যাইব না, বলতে হবে সেই। এখানে একটু জিরা দিয়া দিম, ভাজা আছে আমার কাছে, সামান্য একটু জিরা দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, আসেন সবাই খেয়ে যান, দাওয়াত সবার। সবাই একদিন আমার উপরে অনেক রাগ করবেন আমি জানি, কারণ আমি সবসময় বলি যে খায়া যান, খায়া যান, বলবেন আমরা কি খাই না। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক সুন্দর সিদ্ধ হয়েছে, অনেক সুন্দর হয়েছে, টেস্ট অনেক হয়েছে। তো এইটা একটু ঘন লাগবো, আমারটা একটু পাতলা হয়ে গেছে খুবই। এই দেখেন। তাই কেমন হলো? ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ ইনি সকলকে ভালো রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই বাই। সবার স্থান থেকে সবাই ভালো থাকবেন।